বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটা আপনাদের খামারি ভাইদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটি কৃমি বিষয় নিয়েই আলোচনা করা হচ্ছে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের অনেক উপকারে আসবে। তো যারা আমার ভিডিওটি পুরো দেখবেন, আশা করি তারাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে নতুন নতুন বিষয়ে আলোচনার ভিডিওগুলো আপনারা ছাড়ার সাথে সাথে পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন আমার ছাগলের খামারে আজকে আমি কৃমি দিব। তো ছোট ছোট ট্যাবলেটগুলো দিচ্ছি, কারণ যেহেতু ছাগলের খামার সেক্ষেত্রে বড় বড় ট্যাবলেট দেওয়া যাবে না। ফেনবেন্ডাজল গ্রুপের কৃমির আমি দিচ্ছি, আর ছোট বাচ্চাদের দিচ্ছি পাইপারজিন পাউডার। তো আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন, হয়তো বা ভালো করে বুঝতে পারছেন না, এটা হচ্ছে ফেনবেন্ডাজল গ্রুপের ট্যাবলেট। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সিরিঞ্জ দিয়ে ছাগলগুলোকে ওষুধ খাওয়াই, যাতে করে ওষুধ কোনো নষ্ট না হয়। সিরিঞ্জ দিয়ে খাওয়ানোর উপকারিতা হচ্ছে হাতের আঙ্গুলে কামড় দিতে পারে না এবং পুরো ওষুধ ছাগল খেতে পারে। তো আপনারা ট্যাবলেটটাকে গুঁড়া করে একটু অল্প পরিমাণে পানি দিয়ে মিক্সার করে নেবেন এবং সিরিঞ্জ দিয়ে সেই ওষুধ টেনে মুখে আস্তে করে ঢেলে দিবেন, ওরা সম্পূর্ণটাই খেয়ে নেবে। আর কৃমিনাশক ওষুধ সকালে খালি পেটে দিলে খুব ভালো হয়। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি সকাল সকাল দিয়ে দিচ্ছি। সবগুলো ছাগলকে এভাবে দিব, আর বাচ্চাগুলোকেও দিব। আর এখানে পাশে মা ছাগলটাকে দেখতে পাচ্ছেন, সে কিন্তু আমার দিকে তাকিয়ে আছে। আমি কিন্তু তাকে দেব না, কারণ তার বাচ্চা দেওয়ার প্রায় 18 থেকে 20 দিন হয়েছে, এখনও 1.5 মাস 2 মাস পরিপূর্ণ হয়নি। তো 2 মাস পরিপূর্ণ হলে তাকে আমি আবার দিব। তো মূল আলোচনার বিষয় হচ্ছে যে কৃমি কেন দিব। কৃমি হচ্ছে একটি পরজীবী রোগ, যা একটির হলে আরেকটির হয়। এটা হচ্ছে ছোঁয়াচে রোগের মতো, যে একই সাথে যতগুলো গরু বা ছাগল থাকে মানুষের মতোই, যে একজনকে কৃমি দিলে সম্পূর্ণ সবগুলোকে দিতে হয়। তো আপনারা যারা ছাগলকে কৃমি মুক্ত করবেন, আশা করি আপনাদের ছাগলের খামারে যতগুলো ছাগল রয়েছে সবগুলোকে একসাথেই কৃমি মুক্ত করবেন। আমিও একসাথেই করি, কিন্তু ভাগ্যক্রমভাবে আমার মা ছাগলটার দিতে পারলাম না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ মা ছাগলটার বাচ্চা দেওয়ার এখনও 45 বা 50 দিন পরিপূর্ণ হয়নি, শুধুমাত্র 18 থেকে 20 দিন হয়েছে, এই জন্য দিলাম না। তো মা ছাগলটার 45-50 দিন পরিপূর্ণ হলে তাকেও দিয়ে দিব। তো আপনারা ছাগলের ওজন অনুযায়ী কৃমি দিবেন, সবচেয়ে ভালো হয় ডাক্তারের পরামর্শ নিয়ে কৃমি দেওয়া হলে সবচেয়ে ভালো। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে বা পল্লী চিকিৎসকের ট্রেনিং করে থাকেন বা খামার পালনের ট্রেনিং করে থাকেন, তাহলে আপনারা ওজন অনুযায়ী নিজেরাই নিজেদের ছাগলের কৃমিমুক্তকরণের সিদ্ধান্ত নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি আমার ছাগলের বাচ্চাগুলোকেও নিয়ে আসলাম, যেগুলো রাম ছাগলের বাচ্চা, উন্নত জাতের ছাগলের বাচ্চা। এগুলো খুব দ্রুত বড় হয়, মাত্র 18 দিনের মতো বয়স। দেখেন অনেক বড় হয়ে গেছে, আর কানগুলো দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, একটা নাম নালু এবং একটা নাম কালু। তাদেরকেও আমি কৃমি দিয়ে দিচ্ছি সিরিঞ্জ দিয়েই, অনেক সুন্দরভাবে, কোনো ঝামেলা নেই, শান্ত বাচ্চার মতো খেয়ে যাচ্ছে। কিন্তু পিছনে দেখেন বড় খাসিটা আমার দুষ্টামি করতেছে। তো যাই হোক, তাদেরকে আমি ওষুধ খাওয়াই দিলাম। আর কৃমি খাওয়ার পরে আপনারা অবশ্যই একটি ভিটামিন খাওয়াবেন। আমিও কিন্তু ভিটামিন খাওয়াই। কয়েকদিন আগে হয়তো একটা ভিডিও দেখেছেন, আমি ভিটামিন দিয়েছি। এগুলো কৃমি খাওয়াইলাম, আজকে ভিটামিন দেবো না, কাল থেকে দিব। আর মা ছাগলটাকে ক্যালসিয়াম খাওয়াচ্ছি, কারণ তার বাচ্চা আছে দুইটা, তাদেরকে পর্যাপ্ত পরিমাণ দুধ দেওয়ার জন্য, যাতে তার শরীরে কোনো ক্যালসিয়ামের ঘাটতি না হয়, এই জন্যই আমি ক্যালসিয়ামটা খাওয়াচ্ছি। তো আপনারাও আপনাদের খামারের যাতে পরজীবী না হয়, যাতে কৃমিমুক্ত হয় এবং স্বাস্থ্য দ্রুত ডেভেলপ হয়, শরীরের পুষ্টি যেন পরজীবী না খেতে পারে, এই জন্যই আপনারা কৃমিমুক্ত করবেন। তবে কৃমিমুক্ত করলে ছাগলের গ্রোথ খুব দ্রুত বৃদ্ধি পায়। আর কৃমির অনেকগুলো লক্ষণ রয়েছে, বিশেষ করে পায়খানা করার সময় অনেক ছাগলের কৃমি বের হয়, এতে করে বুঝবেন আপনার ছাগলের কৃমি হয়েছে। অনেক সময় ছাগলের চোখ দিয়ে পানি পড়ে, যেমন আমার একটা খাসি ছাগল দিয়ে চোখের কণা দিয়ে পানি ঝরতেছিল, লেবর বা ময়লা বের হচ্ছিল। তো আমি বুঝতে পেরেছিলাম যে এটাতে কৃমি হয়েছে, তাই ভাবলাম সবগুলোকে একসাথেই কৃমি করে দিব।
বা আবার বলতেছি, যারা অভিজ্ঞ নয়, বিশেষ করে আপনারা ভিডিও দেখবেন অথবা ভেটেরিনারি সার্জন এর কাছে পরামর্শ নিয়েই কৃমিমুক্ত করবেন। আর আমি যেহেতু প্রশিক্ষণ নিয়েছি, সেক্ষেত্রে আমার তেমন সমস্যা হয় না। তো অবশ্যই আপনারা কৃমিমুক্ত করবেন। কৃমির ওষুধ দিলে আপনার অন্যান্য যে রোগগুলো রয়েছে সেগুলোরও কিন্তু খুব পরিমাণে কমে যায়, কারণ কৃমি পরজীবী হওয়ার কারণে কিন্তু অন্যান্য রোগগুলোকে টেনে আনে, আর কৃমি মারা গেলে অন্যান্য রোগগুলো আর আসতে পারে না। ছাগলের হঠাৎ করে কোনো পাতলা পায়খানা হয় না, খাওয়ার রুচি সবসময় ঠিক থাকে এবং স্বাস্থ্য খুব দ্রুত ডেভেলপ হয়, চেহারা নাদুস নুদুস থাকে, গায়ের রং ছিলছিলা উজ্জ্বল হয়ে থাকে। বিশেষ করে ফুড পয়জনিং বা খাদ্যের অরুচি এগুলো হয় না। তো যারা এতক্ষণ থেকে আমার ভিডিওটি দেখছিলেন, অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। আরও কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন। আর অনুরোধ করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি খামারি ভাইদেরকে বলছি, আপনাদের উপকারের জন্যই আমার ভিডিওগুলো বানানো হচ্ছে। তো আজকের ভিডিওটি আর বাড়াচ্ছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহর কাছে আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আমরা সকলেই খামার করে লাভবান হতে পারি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতুহ।